বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথা। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একসময় পিতা ব্রহ্মা নারদ মুনিকে বললেন, হে পুত্র, আজ তোমায় বৈকুণ্ঠ চতুর্দশীর পুরাণ কথা শোনাব, তা তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। সত্য যুগে কার্তিক শুক্লপক্ষের চতুর্থীতে ভগবান নারায়ণ কাশীধামে গিয়ে রাতের চতুর্থ প্রহরে মণিকর্ণিকায় স্নান সেরে এক হাজার নীল পদ্ম দিয়ে হর গৌরীর পুজো করবার সংকল্প নিলেন। প্রথমেই গৌরীর পুজো করে তারপর তিনি শিবশম্ভুর এক হাজার নাম করে এক একটি করে পদ্ম দিয়ে মহাদেবের পুজো করা শুরু করেন। দেবাদিদেব ভগবান বিষ্ণুর পরীক্ষা নেবার জন্য একটি পদ্ম হরণ করে নিলেন। পুজো করতে করতে নারায়ণ দেখলেন একটি কমল কম পড়ছে। তখন তিনি চারদিকে অন্বেষণ করতে লাগলেন, কিন্তু কোথাও পদ্ম মিলল না। অবশেষে তিনি ভাবলেন, এক হাজার পদ্ম দিয়ে আমি হরগৌরীর পুজো করবার সংকল্প নিয়েছি, এখন একটি পদ্ম কম পড়ছে, তবে অসম্পূর্ণ পদ্ম দিয়ে কীভাবে পুজো সম্পূর্ণ করব? তিনি আবার চিন্তা করতে লাগলেন, আমাকে আমার ভক্তগণ পদ্মলোচন বলে থাকেন, তবে আমি আমার চক্ষু দিয়েই পুজো সম্পূর্ণ করতে পারি। তা ভেবেই তিনি একটি নয়ন তুলে পুজো সম্পূর্ণ করলেন। এভাবেই পুজো করবার পর দেবাদিদেব প্রকট হলেন, দর্শন দিলেন ভগবান নারায়ণকে। বললেন, হে প্রভু, আপনার মতো ভক্ত আমি ত্রিভুবনে দর্শন করিনি, তাই আপনার নাম আজ থেকে ত্রৈলক্য। ভোলেনাথ প্রসন্ন হয়ে আরও বলেন, যারা আমাকে ভক্তি পূজা করেন অথচ বিষ্ণুর প্রতি অবজ্ঞা করেন, তাদের আমি শত্রুজ্ঞানে দেখব। ভগবান বিষ্ণু বললেন, হে কৈলাসপতি, আপনি আমাকে তিলকের প্রতি বললেন, এ কথা সত্য, কিন্তু আমি দৈত্যদের বধ করব কিভাবে? মহাদেব বললেন, ত্রৈলোক্যনাথ ভগবান শ্রীহরি, আমি সুদর্শন চক্র তোমায় প্রদান করছি। এই চক্রের সাহায্যে আপনি সমস্ত দৈত্যগণকে পরাস্ত করতে পারবেন। মহাদেব শ্রীহরিকে চক্র দিয়ে আরও বললেন, আপনি বৈকুণ্ঠ থেকে বারাণসীতে এসে কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী দিনে মণিকর্ণিকায় স্নান সেরে এক হাজার পদ্ম দিয়ে আমায় আরাধনা করেছেন, তাই জগৎ সংসারে এই তিথিটি বৈকুণ্ঠ চতুর্দশী বলে পরিচিত হবে। শ্রীহরিকে এই কথা বলে দেবাদিদেব অদৃশ্য হলেন। জয় হরিহর। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।